Hello friends, welcome to my channel Dimpi with cooking. আজকে আমি শেয়ার করছি কচুরলতির একটা রেসিপি। তো কচুরলতিটা কীভাবে বানালে বেশি টেস্টি লাগবে খেতে, তো সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ফুল ওয়াচ করো, আশা করছি ভালো লাগবে। সবার প্রথমে কচুর লতিগুলি আমি ছুলে নেব। তো এখানে আমাকে হেল্প করছে আমার শাশুড়ি, কচুর লতিগুলি আমাকে ভালোভাবে ছুলে দিয়েছে। তো এবারে আমি সেদ্ধ করে নিচ্ছি একটু, আর মিক্সারে আমি পেস্ট করে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা। তো রসুনটা বেশি করে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আমি কচুর লতাগুলি লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো কচুর লতিগুলি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে এবারে আমি চিংড়ি মাছগুলি একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলি ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুর লতি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। আবারও কয়েক মিনিট এভাবে হালকা আছে ভেজে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। হালকা আছে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এরপরে নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।